বন্ধুরা, হিজাব মুসলিম নারীর পরিচয়, লজ্জাশীলতা আর বিশ্বাসের প্রতীক। কিন্তু কল্পনা করুন, এমন এক মুসলিম দেশ যেখানে হিজাব পরা অপরাধ। শুনে অবাক হচ্ছেন, তাই তো? আজ আমরা জানব সেই দেশগুলোর কথা যেখানে মুসলিম হয়েও হিজাব নিষিদ্ধ করা হয়েছে। কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো আর এর প্রভাব মুসলিম সমাজে কিভাবে পড়ছে তা নিয়ে আজকের আলোচনা। ইসলামে হিজাব শুধু একটি পোশাক নয়, এটি ইমানের প্রকাশ। কিন্তু বর্তমান সময়ের কিছু মুসলিম দেশে এই ধর্মীয় প্রতীকের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হচ্ছে। শুরু করা যাক তাজিকিস্তান দিয়ে। এই মধ্য এশীয় মুসলিম দেশে 2024 সালে সরকার আনুষ্ঠানিকভাবে হিজাব নিষিদ্ধ করার ঘোষণা করে। সরকার এটিকে বিদেশি সংস্কৃতির প্রভাব বলে অবহিত করেন। তাদের মতে হিজাব দেশের ঐতিহ্য অংশ নয়, বরং আরব প্রবাহিত পোশাক। এই সিদ্ধান্তের ফলে অনেক মুসলিম নারী বাধ্য হচ্ছেন হিজাব খুলে কাজে বা স্কুলে যেতে। কেউ কেউ এমনকি সরকারি অফিসে চাকরি হারিয়েছেন। ধর্মীয় স্বাধীনতার নামে যখন অন্য দেশে মানুষ হিজাবের পক্ষে কথা বলে, তখন তাজিকিস্তানের এই সিদ্ধান্ত পুরো মুসলিম বিশ্বকে হতবাক করে দিয়েছে। এরপর আসা যাক কাজাকিস্তানের কথা। কাজাখ সরকার প্রকাশ্যে মুখ ঢাকা পোশাক যেমন নিকাব বা বোরকা নিষিদ্ধ করেছে। যুক্তি দেখানো হয়েছে নিরাপত্তা ও পরিচয় যাচাইয়ের সুবিধা। কিন্তু প্রশ্ন হচ্ছে, নিরাপত্তা কি ধর্মীয় পোশাককে দোষারোপ করেই আসবে? অনেক কাজাখ মুসলিম নারী এখন ধর্মীয় স্বাধীনতার সীমা নিয়ে প্রশ্ন তুলেছেন। তৃতীয় দেশ কিরগিজস্তান, দেখা গেছে নিকাবের উপর আংশিক নিষেধাজ্ঞা। কিছু সরকারি প্রতিষ্ঠান ও স্কুলে হিজাব পরা নারীদের প্রবেশ বন্ধ করা হয়েছে। এই তিন দেশে মুসলিম জনগোষ্ঠীর, তবুও ইসলামিক পোশাকের উপর নিষেধাজ্ঞা। এদিকে ইউরোপে ইসলামোফোবিয়া বাড়ছে, আর অন্যদিকে মুসলিম দেশগুলোই নিজেরাই হিজাবকে বিদেশি পোশাক বলে আখ্যা করেছেন।